আমার রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে যদি ভারতের সাথে বন্ধুত্ব ভেঙে শত্রুতায় রূপান্তরিত করতে হয়, তাতেও আমরা প্রস্তুত। সিদ্ধান্ত ভারতকে নিতে হবে। ভারত কি করতে চায়? ভারত কি বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চায় নাকি শত্রুতায় নামতে চায়? ভারত যে সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্তে প্রস্তুত। আবার বিজেপিকে সেই পুনরায় রূপ দেওয়া হবে, সেই পুনরায় রূপ দেওয়া হবে। যেটি বিএসএফ এর বিরুদ্ধে কাজ করবে, বিএসএফ যদি গুলি চালায় পাল্টা গুলি চালাবে। ভারত যদি মনে করে আমাদেরকে কৃতদাস বানিয়ে রাখবে, ভারতকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের অধিকার রক্ষার স্বার্থে যদি যুদ্ধেও ঝাঁপিয়ে পড়তে হয়, জীবনও দিতে হয়, আমরা প্রস্তুত আছি।
তো ভারত
আপনাদের সাথে শেয়ার করতে চাই।
স্বর্ণা দাস থেকে ফেলানি খাতুন পর্যন্ত কাউকেই ছাড় দেয়নি।
গত 5ই আগস্ট একজন ফ্যাসিস্ট স্বৈরাচার সরকারের প্রধান শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পরে সেই জনগণের সরকার গঠিত হয়েছে বলে আমরা বিশ্বাস করি।
গত কিছুদিন আগে আমরা এই শাহবাগের মোড়ে দেখতে পেরেছি ভারতের নির্দেশে পরাজিত সরকার হাসিনা সরকারের অর্থায়নে কিছু ক্ষুদ্র নিগোষ্ঠীদেরকে রাজপথে নামানো হয়েছিল।
সেই সরকারের ইতিমধ্যে এক মাস পূর্ণ হয়েছে। আমরা সেই সরকারকে স্বাগত জানাই এবং আমরা আশা করেছিলাম যে তারা সরকার গঠন করার পরে সর্বপ্রথম যাদের আত্মত্যাগের মধ্য দিয়ে এই মহান মুক্তিযোদ্ধা রচিত হয়েছে সেই শহীদদেরকে সর্বপ্রথম রিকগনাইজ করবে।
কারণ awami league বলেছিল ভয়ঙ্কর রূপ ধারণ করে আসবে awami league আবার ফিরে। সেটার সূচনার হিসেবে ক্ষুদ্র গোষ্ঠী হিসেবে সর্বপ্রথম তারা এই শাহবাগে আসে, তারপর আবার আসে
কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় হচ্ছে, এখনো পর্যন্ত আমরা রাষ্ট্রের পক্ষ থেকে সুনির্দিষ্ট প্রস্তাবনা বা রাষ্ট্রের পক্ষ থেকে এমন কোনো কিছু পাই নাই যেখান থেকে আমরা বুঝতে পারি যে তারা শহীদদেরকে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দেওয়ার জন্য, স্বীকৃতি দেওয়ার জন্য কোন ধরনের উদ্যোগ গ্রহণ করবে।
আনসার বাহিনীর রূপে। পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত বাংলাদেশের মানুষকে তাদের একটি পৈতৃক সম্পত্তি মনে করে।
এবং আরো অত্যন্ত দুঃখের সাথে আমাদেরকে জানাতে হচ্ছে যে এই জুলাই অভ্যুত্থানের সময় লক্ষাধিক মানুষ আহত হয়েছেন।
আন্তর্জাতিক সীমানায় পার্শ্ববর্তী রাষ্ট্র পাখির মতো গুলি করে আমার দেশের নাগরিককে হত্যা করে।
এই লক্ষ লক্ষ আহত ছাত্র, শ্রমিক, জনতার সুচিকিৎসার জন্য রাষ্ট্রের পক্ষ থেকে সুনির্দিষ্ট কোনো ব্যবস্থা বিদ্যমান হয় নাই।
যে শূন্য রেখায় গুলি করাকে, অস্ত্র চালানোকে একটি যুদ্ধ হিসেবে বিবেচিত হয়, সেখানে ভারত বারবার আমার দেশের নাগরিককে গুলি করে হত্যা করে।
আমরা দেখেছি যে ফেসবুকে এবং নানান সোশ্যাল প্ল্যাটফর্মে যারা আহত হয়েছেন তাদেরকে মানুষের কাছে অনেকটাই হাত পাততে হচ্ছে যে তারা তাদের সুচিকিৎসার ব্যবস্থা করতে পারছেন না।
আপনারা জানেন, মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন awami league ভারতকে সুযোগ দিয়ে এসেছে, আর সেই সুযোগকেই কাজে লাগিয়ে ভারত আমার দেশের নাগরিককে সীমান্তে হত্যা করেছে।
কালেকটিভলি এটা আমাদের জন্য লজ্জার। কালেকটিভলি এটা বিপ্লবের যে স্পিরিট, জুলাই গণ অভ্যুত্থানের যে স্পিরিট, সেই স্পিরিটের সাথে সাংঘর্ষিক। ফলে জুলাই গণ অভ্যুত্থানের স্পিরিটের জায়গা থেকে আমরা অত্যন্ত সুস্পষ্টভাবে এই সরকারের কাছে দাবি করব যে এই সরকার রাষ্ট্রীয়ভাবে সকল আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করবে।
গণ অধিকার পরিষদ একটি বার্তা সুস্পষ্টভাবে দিতে চায়, ভারত যদি বন্ধুত্ব চায় তাহলে বন্ধুত্বের মতোই বন্ধুত্বের আচরণ করতে হবে।
এবং আরো পরিতাপের বিষয় হচ্ছে যে আমরা লক্ষ্য করেছি
এছাড়া ভারতের কোনো দ্বিতীয় রাস্তা খোলা থাকবে না।
এই জুলাই অভ্যুত্থানের সময় গায়ে গায়ে গণকবর যারা বিভিন্ন পত্র পত্রিকা এবং তারা সরেজমিনে গিয়েছেন, তারা জানিয়েছেন যে প্রায় শতাধিক
পরাজিত সরকার আওয়ামী সরকারের পরামর্শে ভারত বাংলাদেশকে পানির যুদ্ধে নামিয়ে 65 লক্ষ মানুষকে পানিবন্দী করে রেখেছিল।
বাংলাদেশের আপামর জনগণ একত্রিত হয়ে সেই বন্যা মোকাবেলা করেছে। ভারতকে জানাতে চাই, ভারত যদি আবার আগ্রাসন মনোভাব নিয়ে বাংলাদেশের উপর ঝাঁপিয়ে পড়তে চায়, আমরা বাংলাদেশে 54টি নদীতে যে 500টির উপরে বাঁধ দেওয়া হয়েছে, প্রত্যেকটি বাঁধকে আমরা ভেঙে দেব। বন্ধুত্ব হতে পারে শুধুমাত্র দুইটি রাষ্ট্রের নাগরিকের অধিকারের ভিত্তিতে। একটি রাষ্ট্র তাদের অধিকার আদায় করবে, আরেকটি রাষ্ট্র দিনের পর দিন নির্যাতিত হবে। এটার নাম বন্ধুত্ব হতে পারে না, পারে না। ভারত যদি মনে করে থাকে এভাবে বন্ধুত্ব রক্ষা করবে, এভাবে একটি রাষ্ট্রকে ধূলিসাৎ করবে, সেই স্বপ্ন কোনোদিন বাস্তবায়িত হবে না। ৭১ সালে ভারত বলেছিল আমাদেরকে সহযোগিতার মাধ্যমে বাংলাদেশ স্বাধীন হয়েছে। ২৪ সালে কোনো বিদেশি প্রভুদের সহযোগিতার প্রয়োজন হয় নাই। বাংলাদেশে গণ অভ্যুত্থানের মাধ্যমেই একটি ফ্যাসিস্ট সরকারকে পতন ঘটিয়ে সুন্দর সুশৃঙ্খল স্বাধীন রাষ্ট্র গঠনের একটি সূচনা হয়েছে। আমরা সেই সূচনার ধারাবাহিকতা রক্ষা করব। ভারত যদি মনে করে আমাদেরকে কৃতদাস বানিয়ে রাখবে, ভারতকে স্পষ্ট বার্তা দিতে চাই, আমাদের অধিকার রক্ষার স্বার্থে যদি যুদ্ধেও ঝাঁপিয়ে পড়তে হয়, জীবনও দিতে হয়, আমরা প্রস্তুত আছি। বিএনপি নেতা ইলিয়াস রহমান জীবন দিয়েছে আগ্রাসী ভারতের বিরুদ্ধে কথা বলে। যদি গণ অধিকার পরিষদের আমার প্রত্যেকটি নেতা কর্মীর জীবন দিতে হয় ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলে, আমরা জীবন দিতে প্রস্তুত। জীবন দেব, দেশ ছাড়ব না। জীবন দেব, অধিকার ছাড়ব না। রক্ত দেব, দেশকে পুনরায় জীবিত রাখব। আমার দেশ আমার অধিকার, আমার রাষ্ট্র আমার অধিকার, আমার রাষ্ট্রের নিরাপত্তার অধিকার আমার। আমার রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে যদি ভারতের সাথে বন্ধুত্ব ভেঙে শত্রুতায় রূপান্তরিত করতে হয়, তাতেও আমরা প্রস্তুত। সিদ্ধান্ত ভারতকে নিতে হবে। ভারত কি করতে চায়? ভারত কি বাংলাদেশের সাথে বন্ধুত্ব করতে চায় নাকি শত্রুতায় নামতে চায়? ভারত যে সিদ্ধান্ত নিবে আমরা সেই সিদ্ধান্তে প্রস্তুত। আমার দেশের নাগরিক সীমান্তে হত্যা হবে আর ঘরে বসে চুপ করে থাকবো, সেটা হতে পারে না। বিএসএফ বারবার গুলি করবে, আমার দেশের নাগরিককে হত্যা করবে, আর মেনে নেব সম্ভব না।
পিলখানা হত্যাকাণ্ডের মাধ্যমে ভারতের প্রেসক্রিপশনে আমার দেশের একটি বাহিনীকে ধ্বংস করে দেওয়া হয়েছে। প্রয়োজন হলে আবার বিজিবিকে সেই পুনরায় রূপ দেওয়া হবে, সেই পুনরায় রূপ দেওয়া হবে। যেটি বিএসএফ এর বিরুদ্ধে কাজ করবে, বিএসএফ যদি গুলি চালায় পাল্টা গুলি চালাবে। একটা গুলির বদলতে 10টা গুলি ছুড়ব, একটা বুলেটের বদলতে 10টা বুলেট ছুড়ব। যদি একটা গুলি আমার দেশে পড়ে 10টা গুলি ছুড়ব ইনশাআল্লাহ।